ওকে, দাঁড়ান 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 দাঁড়ান, আমি গেলাম। হ্যাঁ ওকে ওকে ওকে, পরে পরে পরে, হ্যাঁ ওকে ওকে। দর্শক, আমরা এখন আছি এভার কেয়ারে। আমরা এভার কেয়ার হসপিটালে আমরা যতটুকু সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে, এখন পর্যন্ত আমরা যতটুকু বিভিন্ন সূত্র থেকে তথ্য পেয়েছি সেটি হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অনেকটাই উন্নতি হয়েছে। তো যার ফলে এখন যেই সংখ্যা আমরা ছিলাম, বিশেষ করে গতকাল রাত থেকে আমরা 2টার পর্যন্ত কিন্তু আমরা যেটি দেখেছি যে বেগম খালেদা জিয়া অনেকটাই অসুস্থ ছিলেন, তার জ্ঞান ছিল না বললেই চলে, তিনি কাউকে চিনতে পারতো না বা কথা বলতে পারতো না, ঠিক আছে। তো 2টার পর থেকেই কিন্তু আমরা দেখেছি যে আস্তে আস্তে আসলে তার চিকিৎসার অনেকটা উন্নত হয়েছে, তিনি কিন্তু এখন কথা বলতে পারছেন, সবাইকে চিনতে পারছেন। তো এখন যেটি আমরা আসলে বলতে চাই সেটি হচ্ছে তার স্বাস্থ্যের অনেকটাই উন্নত হয়েছে, তার চিকিৎসার। তিনি এখন মোটামুটি দেশি এবং বিদেশি ডাক্তারদের একটি বোর্ড গঠন করা হয়েছে, সেই বোর্ড কিন্তু তাকে পরিচর্যা করছেন, তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ারের সামনে কিন্তু অসংখ্য বিএনপি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন। তাদের যে নেত্রী, সেই নেত্রীকে তারা এক নজর তার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু তারা আছেন সেখানে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে তার রোগ মুক্তি কামনায় কিন্তু এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ মানুষ কিন্তু মিষ্টি বিতরণ করছেন। এই মিষ্টি বিতরণের কারণটা কি?
ভাই, ওনার জন্য একটু আগে একটা দোয়া মাহফিল করা হয়েছে, হ্যাঁ, সেই উপলক্ষে এই মিষ্টি বিতরণ করা হচ্ছে, যেন আমাদের সকলের মুখ থেকে, মন থেকে ওনার জন্য একটা মিষ্টি দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় এবং সে দোয়া কবুল হয়ে যেন উনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
ধন্যবাদ। শুনছিলেন যে উনি একজন বিএনপির কর্মী, তিনি কিন্তু যে বলছেন যে এই বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় তিনি যাতে দ্রুত সুস্থ হয় সেই কারণে কিন্তু এখানে অনেকেই মিষ্টি নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে মিষ্টি বিতরণ করছেন এবং সবার কাছে দোয়া চাচ্ছেন যাতে তিনি যাতে সুস্থ হয়ে সাধারণ মানুষের মাঝে ফিরেন। আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু জানতে চাই যে আসলে সর্বশেষ পরিস্থিতি কি দেখছেন?
সর্বশেষ পরিস্থিতি আমরা তো ভারাক্রান্ত, আমরা তো কোনো হোপ দেখতেছি না, যত হোপই কথা বলা হোক। ওনাকে যখন ইয়াতে নেওয়া হয়েছে, লাইফ সাপোর্টে, তার মানে আমরা অপেক্ষা করতেছি সেই মহান্তক্ষণের জন্য। আমরা যেন মনে করি আমাদের খুব রয়ে গেছে, কারণ চিকিৎসাটা প্রপারলি হয় নাই ওনাকে সরকারের তরফ থেকে প্রপার কেয়ার নেওয়া হয় নাই এবং সরকারের তরফ থেকে ওনার চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই। প্রধান উপদেষ্টা মহোদয় যে বক্তব্যটা বলেছেন সেটা উনি আরো 5 দিন 7 দিন আগে বলতে পারতেন। উনি যে মেডিকেল কমিটি টিমটা করেছেন সেই টিমটা উনি আরো কয়েকদিন আগে করতে পারতেন। উনি অত্যন্ত ন্যাক্কারজনকভাবে, আমরা ক্ষোভের সঙ্গে বলছি যে উনি প্রপার অ্যাকশন নেন নাই। এই মৃত্যুটা আমি মনে করি একটা ষড়যন্ত্রের অংশ।
শারীরিক অবস্থাটা কি এখন আগের থেকে উন্নত কিনা?
এটা তো আমি বলতে পারবো না, কারণ আমি ভিতরে যাই নাই, দেখি নাই।
ধন্যবাদ আপনাকে। আসলে ওনার বক্তব্যটি শুনছিলেন যে বিএনপির নেতৃবৃন্দ তারা এবং তার শুভাকাঙ্ক্ষীরা তারা যেটি বলছেন যে এই মেডিকেল বোর্ড যদি আরো আগে গঠন করা হতো তাহলে কিন্তু আরো আগে চিকিৎসা থেকে সুস্থ হয়ে ফিরতেন, এমনটাই আসলে প্রত্যাশা করছিলেন তারা। তারা যেটি বলছেন যে এই চিকিৎসায় তার অনেকটা ঘাটতি ছিল বা অনেক লেট হয়েছে, এটাই তারা দাবি করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন মত, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে ভিড় করছেন, সাংবাদিকদের সাথে কথা বলছেন। আমরা বেশ কিছু সমর্থকদের সাথে কথা বলতে চাই। আপনি এখানে কেন আসছেন, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি আসছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে। তো এখানে অনেকে আসছে, আলহামদুলিল্লাহ উনি আগের চাইতে আমি যতটুকু জেনেছি আর কি, আমরা তো আর ভিতরে যাই দেখতে পারি নাই, যতটুকু জেনেছি আলহামদুলিল্লাহ উনি আগের চাইতে একটু ভালো আছেন। তো সকলে দোয়া করবেন, সকলের কাছে ওনার পরিবারের পক্ষ থেকে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন, আর আমাদের মাঝে আবারও যেন উনি ফিরে আসেন। এটাই। Thank you.
ধন্যবাদ আপনাকে। আসলে দেশনেত্রীর জন্য কি বলার আছে আপনাদের?
আসলে দেশনেত্রী হচ্ছে বাংলাদেশের আবেগ এবং অনুভূতির জায়গা, শুধু আমার না, সারা বাংলাদেশের মানুষের। তো আমরা চাই আল্লাহ পাক ওনাকে দ্রুততা সুস্থতা দান করবেন এবং এই মানুষটা গণতন্ত্রের জন্য যা করেছেন আমার মনে হয় না আর কেউ করেছেন। উনি আপোষহীন নেত্রী। আল্লাহ পাক ওনাকে গণতন্ত্রকে একটা শক্তিশালী স্তম্ভে রেখে আল্লাহ পাক আমাদের মাঝে ওনাকে আনবেন, এই কামনা আমরা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন যে আসলে এখানে নেতাকর্মীরা বিভিন্ন ওয়ার্ড, জেলা এবং বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু এখানে আসছেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আসলে বর্তমান আপনাদের এই যে নেত্রী অসুস্থ, সেটি আপনারা নিশ্চয়ই এখানে দেখতে এসেছেন। তো আসলে সৃষ্টিকর্তার কাছে কি ধরনের প্রার্থনা করেছেন বা কি চাওয়া পাওয়া আছে?
আমরা আসলে আমি একটা জিনিস মনে করি যে বাংলাদেশের যে আগামীর যে গণতন্ত্র এবং বাংলাদেশের যে একটা সমৃদ্ধশালী করার জন্য এই মুহূর্তে খালেদা জিয়াকে আমাদের বিশেষ প্রয়োজন। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর আদায় করি এবং দোয়া প্রার্থনা করি ওনাকে যেন দীর্ঘদিন আমাদের বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের প্রয়োজনে এবং গণতন্ত্রের যে অগ্রযাত্রা সেটাকে অব্যাহত রাখার জন্য ওনাকে বেশি প্রয়োজন আমাদের এই বাংলাদেশে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন যে বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ যে বলছেন যে যত দ্রুত সম্ভব তিনি যদি রাজনীতিতে ফিরে আসেন, আসলে এই মুহূর্তে আসলে দেশের একটি সংকট চলছে, সেই সংকট মুহূর্তে কিন্তু যদি সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফিরে আসেন তবে কিন্তু এটি নতুন একটি রাজনৈতিক মোড় হবে, নতুন একটি দিগন্ত সৃষ্টি হবে। আমরা আসলে দেখতে পাচ্ছি যে এভার কেয়ারের সামনে কিন্তু শত শত নেতৃবৃন্দ এই সকাল থেকেই কিন্তু এই যখন থেকেই শোনা যাচ্ছে যে বেগম নেত্রী শারীরিক অসুস্থতার অনেকটা অবনতি হয়েছে গতকাল রাত থেকে, তখন থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি এভার কেয়ারের সামনে অসংখ্য মানুষের ভিড় রয়েছে। সেই সকালের থেকেই আমরা দেখছি যে এখানে মানুষের ভিড় রয়েছে। সামি ভাই কই? আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো বেশ কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা কথা বলতে চাই। আপনি দেখান, দেখাতে থাকেন, দেখাতে থাকেন। সামি ভাই কই? আমরা আসলে এখন আমরা কথা বলতে চাই। আচ্ছা, আমরা জাতীয় পার্টির একজন জাকের পার্টি থেকে আমরা দেখতে পাচ্ছি একজন মহাসচিব এসেছেন। আমরা আসলে এই যে বর্তমানে বেগম খালেদা জিয়া অসুস্থ, আসলে তার যদি রাজনীতিতে ফেরা না ফেরা নিয়ে রাজনৈতিক অনেক সমীকরণও রয়েছে, তো আসলে এই মুহূর্তে যদি তিনি আবার রাজনীতিতে ফিরে আসেন, রাজনৈতিক পরিস্থিতিটা কি দাঁড়াবে?
দেখুন, সবার আগে প্রয়োজন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসা, দেশবাসীর মাঝে ফিরে আসা। আমরা সেজন্য এসেছি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল আমাদের জাকের পার্টির প্রতিনিধি দলকে পাঠালেন। আমরা বেগম খালেদা জিয়ার পরিবারের অন্যতম সদস্য কোকো রহমান সাহেবের সহধর্মিনীর কাছে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের উদ্বেগ উৎকণ্ঠার কথা জানিয়েছি। গতকাল বাদ জুমা জাকের পার্টির দলীয় কার্যালয়ে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য মোনাজাত করা হয়েছে। আজও মোনাজাত অব্যাহত আছে। জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন। আর এই মুহূর্তে যা হওয়া উচিত তা হলো যে জাতীয় রাজনীতির যে আদর্শ বৈশিষ্ট্য, অর্থাৎ আদর্শ রাজনীতির যে বৈশিষ্ট্য, রাজনৈতিক মত পার্থক্য থাকা স্বাভাবিক, কিন্তু দলীয় বিভেদ থাকা স্বাভাবিক। তার ঊর্ধ্বে উঠে একজন জাতীয় নেতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, তার জন্য দোয়া করা, তার পাশে দাঁড়ানো, নৈতিক মানবিকভাবে তার পাশে দাঁড়ানো, এটাই এই মুহূর্তে জাতীয় রাজনীতির সুস্থ রাজনীতির অন্যতম পরিচায়ক হবে। আমরা আবারও পুনর্ব্যক্ত করছি, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন, জাতীয় রাজনীতির স্থিতিশীলতা আসুক, জাতীয় সংকট উত্তরণে নতুন মাত্রা যুক্ত হোক, এটাই জাকের পার্টি চায়।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক শুনছেন যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যেটি বলছেন যে আসলে এই মুহূর্তে মানে দ্রুতই রাজনীতিতে প্রয়োজন এবং সর্বপ্রথম যেটি দরকার সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার সুস্থতা, এবং সেই সুস্থতাই রাজনীতিতে ফিরে আসবে নতুন মোড়, এটাই তারা প্রত্যাশা করছেন। আমরা এখন আমাদের সহকর্মী সোহেল সামির সাথে কথা বলতে চাই, Ekushey Television এর সিনিয়র রিপোর্টার। আপনি যেহেতু এই বিএনপি বিট করছেন, আপনি সকাল থেকে এখানে ছিলেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে এসেছেন, আসলে সর্বশেষ পরিস্থিতি কি দেখা গেছে?
সর্বশেষ পরিস্থিতি আমি মোটামুটি সকাল 10টার দিক থেকে এখানে রয়েছি। আমরা এখানে আসার পরে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারলাম যে গতকালের চেয়ে আজকে বিশেষ করে রাত থেকে, গভীর রাত থেকে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতির দিকে যাচ্ছে। আর উন্নতির দিকে যাচ্ছে এর পেছনে গতকাল রাতে তার চিকিৎসা দেওয়া হচ্ছে একটা বোর্ড করে, যে বোর্ডের সাথে আছে দেশি বিদেশি বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টর, এবং সেই বোর্ড নিয়ে বসেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে ছিলেন ডক্টর মঈন খান, তাদের নেতৃত্বে, এবং বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেনের নেতৃত্বে যে বাংলাদেশের চিকিৎসকরা রয়েছে তারা তো আছেই, তার চিকিৎসা ব্যবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। পাশাপাশি চায়না থেকে কিছু বিশেষজ্ঞ ডাক্তার বেগম খালেদা জিয়ার এই বর্তমান পরিস্থিতিতে তাকে চিকিৎসা দিচ্ছেন, এবং এছাড়াও ইউরোপের বিভিন্ন বড় বড় হসপিটালের বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা অনলাইনে তার এই চিকিৎসা কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছেন। এর সবার এই ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়ার আজকে আপনি কিছুক্ষণ আগে নিশ্চয়ই দেখলেন যে বিএনপির নেতৃবৃন্দ মিষ্টি বিতরণ করছে বা সাংবাদিকদের সাথে মিষ্টি খাচ্ছে তারা। তার মানে তারা এই যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার উন্নতি, এই উন্নতির ফলেই এই পরিস্থিতি এই এভারকেয়ার সামনে আমরা লক্ষ্য করছি। এছাড়াও সকাল থেকে দেশের বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও দেশের বিভিন্ন রাজনৈতিক মহলের বিভিন্ন নেতৃবৃন্দ তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এভারকেয়ার হসপিটালে ছুটে এসেছেন। আমরা দেখেছি মাহমুদুর রহমান মান্না এসেছিলেন, আমরা দেখেছি এনসিবির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এসেছিলেন, এছাড়াও বিএনপির অনেক নেতৃবৃন্দকে স্থায়ী কমিটি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে এসেছে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি নিয়ে কি কোনো ধরনের কোনো ব্রিফ করা হয়েছে কিনা দল থেকে, বা হচ্ছে এখানে যে মেডিকেল বোর্ড আছে সেই বোর্ড থেকে কোনো ধরনের ব্রিফিং করা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত সেই ব্রিফিংটা এখনো আসেনি, মানে চিকিৎসকদের পক্ষ থেকে যে ব্রিফিংটা, সেই ব্রিফিংটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তবে আমরা আশা করছি যে আজকে এই ব্রিফিংটা আমরা পাবো। সেকেন্ড হচ্ছে যে আমরা তার শারীরিক অবস্থার এই বিভিন্ন ব্যাপার, খুঁটিনাটি বিষয়গুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি। পাশাপাশি যারা এই যে সকল নেতৃবৃন্দ তাদেরকে দেখতে এসেছেন, ডাক্তারদের সাথে কথা বলেছেন, তাদের মাধ্যমে বেগম খালেদা জিয়ার শারীরিক উন্নতির এই তথ্যগুলো আমরা পেয়েছি।
ধন্যবাদ আপনাকে, আপনার কাছ থেকে অনেক ধরনের তথ্য আমরা পেলাম। দর্শক, আমাদের সাথে কথা বলছিলেন আমাদের সিনিয়র রিপোর্টার সোহেল সামি। আসলে দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু অনেক মানুষের ভিড় রয়েছে, তারা কিন্তু আসলে এই যে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসার আপডেট সেটুকু জানতে কিন্তু এখানে ছুটে এসেছেন। এখানে শুধুমাত্র তার রাজনৈতিক দলের কর্মীরাই নয়, এখানে কিন্তু সাধারণ মানুষ রয়েছে। আমরা দু একজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন, কি করেন আপনি,
আমি নোয়াখালী থেকে আসছি। আমি পড়াশোনা করি।
আসার কারণটা একটু বলেন।
আসার কারণ হচ্ছে এই মাননীয় প্রধানমন্ত্রী, আমি তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতাম চাই, এই আর কি, এই জন্য আসছি সবার কাছে।
আপনি কোথা থেকে আসছেন?
না, আমি এখানকার, এখানকার না।
ঢাকা থেকে আসছেন এই চিকিৎসার খোঁজ খবর নেওয়ার জন্য। আপনি?
আমি বরগুনা থেকে আসছি। হ্যাঁ, বরগুনা জেলা, বামনা উপজেলা থেকে আসছি। ম্যাডামের অসুস্থতা শুনে আমি রাত্রে আসছি।
দর্শক শুনছিলেন যে শুধুমাত্র আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এসেছেন এই খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা এই এখন পর্যন্ত সর্বশেষ সংবাদ এভার কেয়ারের থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম। আমার সহকর্মীকে বলবো একটু ভিজে দেখার জন্য আর কি। ও আচ্ছা আচ্ছা, জি বস বস।